আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের অনেক ভালো রয়েছি। তো বর্তমানে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের Admit কার্ড তুলব। তো আমি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের স্টুডেন্ট। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের Admit কার্ড কীভাবে তুলতে হয় তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ইউজ করব। তো ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করলাম। দেন এখানে ক্লিক করে আমরা সার্চ বারে সার্চ করব Du admit card download. তো আমরা এখানে Du admit card ডাউনলোডে ক্লিক করলাম। দেন এখান থেকে আমাদের যে ওয়েবসাইটটি আসবে সেটি হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এখান থেকে যে প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে লগ ইন করতে হবে আমাদেরকে। আমাদের আইডিটা, আমাদের যে অ্যাকাউন্টের এসএসসি এবং এইচএসসির রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এবং সাল দিয়ে আমরা লগ ইন করতে হবে। তো আমরা এখান থেকে আগে লগ ইন করে নিব। তো লগ ইন করার পরে আপনারা এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন Admit কার্ড। তো আমাদের এইচএসসি এর রোল নাম্বার আমাদের এখানে দিতে হবে। তো আমাদের এইচএসসি রোল নাম্বার দিয়ে দিলাম। দেন এই ক্ষেত্রে এক্ষেত্রে আবার এইখানে আমাদের বোর্ডের যে আপনারা যে বোর্ড থেকে পাস করেছেন, চিটাগং, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যে বোর্ড থেকে আপনারা পাস করেছেন তো সেই বোর্ডে আপনারা দিবে দিয়ে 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 দিবেন। তো আমি ঢাকা বোর্ডের সেহেতু আমি ঢাকা বোর্ডটা দিয়ে দিলাম। দেখেন এখান থেকে আবার পাসের ইয়ার, তো যে বোর্ডের এইচএসসি পাস করেছেন, তো আমি চব্বিশ সালে পাস করেছি, তো আমি চব্বিশ সাল দিয়ে দিলাম। দেন এখান থেকে এই আমাদের এসএসসি রোল নাম্বারটা এখানে দিয়ে দিব। দেন এখান থেকে সব কিছু কমপ্লিট করার পরে দেন এখান থেকে শুধুমাত্র এখানে সাবমিট অপশন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সাবমিট অপশন রয়েছে, তো এখানে আপনারা সাবমিট করবেন। তো এখানে আমরা সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চলে আসছে অ্যাপ্লিকেশন এবং Admit কার্ড। তো আমাদের অ্যাপ্লিকেশনে আমরা যারা এখনও ডাউনলোড করতে করি নাই, তো এখন আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে আজকে আমাদের দেখেন আজকে হচ্ছে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো আমাদের তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তিনটার পরে থেকে আমরা Admit কার্ড ডাউনলোড করতে পারছি। তো আমরা Admit কার্ডে ডাউনলোড করব। তো Admit কার্ডে ক্লিক করলাম। দেন এখান থেকে আপনারা সিম্পলি Admit কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড Admit কার্ড, তো এখানে ক্লিক করবেন। তো এভাবে আপনারা ইনশাল্লাহ ডাউনলোড কার্ড ইজিলিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।